নমস্কার বন্ধুরা, আমি আজকের আরও একটা নতুন ভিডিও শুরু করব। সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি ঈশ্বরের কৃপায়। আজকে শুরু করব কচুর দম। কচুর দম আমার চ্যানেলে আগেও রয়েছে, তবুও যেহেতু আজকের আমি বানাচ্ছি কুকিং ব্লগের জন্য, আমি ডেলি একটা করে ভিডিও শেয়ার করি, তাই আজকেরও অন্য দিনের মতো ভিডিও শেয়ার করব। সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না, কেননা অনেক কাজকর্ম থাকে বাইরে ঘরে সব কিছু, কিন্তু আমি একটা ডেলি রান্না শেয়ার করতে আমার ভালো লাগে, তাই আমি একটা রান্না শেয়ার করি। তা কচুর দম বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো কচু, এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ ক্রাশ, এখানে নিয়ে নিয়েছি জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর মেথি। বর্ষার জন্য লঙ্কাগুলো কেমন একটু হয়ে গেছে, স্যাঁতস্যাঁতের জন্য কেমন একটু হয়ে গেছে। এইখানে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনে এবং জিরে। এইটাকে আমি পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে আজকের হয়ে যাবে কচুর দম। প্রথমে আমি মশলাটাকে সুন্দরভাবে একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে নেবো, তাহলে কিন্তু মশলাটা ডাইরেক্ট তেলে দিলে যেরকম একটা পোড়া ভাব চলে আসে, সেইটা কিন্তু হবে না। তাই আমি এইটাকে আগে ব্যবস্থা করে নিলাম। আস্তে আস্তে এটা কিন্তু নরম হতে থাকবে। কড়া ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এর মধ্যে তেল এবং ঘি দেব না। আমি এখানে তেল ফরচুন সয়াবিন অয়েল ব্যবহার করব এবং ঘি ব্যবহার করব। এর মধ্যে তেল এবং ঘি একসঙ্গে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এটা কিন্তু গরম হয়ে গেছে বোঝা যাচ্ছে, তাই আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো। আজকের আমার ঘরের পাখিগুলো প্রচুর চিৎকার করছে, এখানে চারিদিকে বন্যার মতো অবস্থা, চারিদিকে এত জল জমে রয়েছে। এটা আমি কিন্তু সুন্দরভাবে যতক্ষণ পর্যন্ত না ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। একটা সুন্দর স্মেল আসবে, তখন কিন্তু আমি এটাকে স্টপ করে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবং ঘি এবং তেলের কম্বিনেশানে মশলাগুলোর কিন্তু একটা আলাদা সুন্দর টেস্ট আসে।
বোঝাই যাচ্ছে মশলাগুলো পুরো লাল হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। আঁচ কিন্তু মিডিয়াম হাইতে রয়েছে। পেঁয়াজগুলো লাল যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। কচুর দম কিন্তু খুব সুন্দর একটা টেস্টি খাবার। এটা প্রত্যেকে আমার বাড়িতে পছন্দ করে, যার জন্য আমি এটা হামেশাই বানাতে থাকি, যেহেতু আমার বাড়ির সকলে পছন্দ করে। নিরামিষ কচুর দম, মাছ মাংস ফেলে মানুষ খাবে, এত সুন্দর এটা টেস্ট হয়। ঘি গরম মশলা দিয়ে খুব সুন্দর টেস্ট হয়, যার জন্য আমাদের বাড়ির সকলে পছন্দ করে। তাই আমি এটা প্রায়ই বানাই আর এটা আমি প্রায়ই সকলকে দেখাই। আমি পার্সোনালি কিন্তু মাছ খুব একটা পছন্দ করি না, কেননা কাঁটা ভর্তি থাকে। নিরামিষ আইটেমগুলোর মধ্যে আমার কিন্তু কচুর দম খুবই একটা পছন্দের ডিশ, যার জন্য আমি এটা প্রায়ই বানাই আর বাড়ির সকলেও পছন্দ করে। তাই সকলের যখন পছন্দ, এই ডিশটা তো প্রায়ই বানাতে হবে। আর একটু ভাজবো, একদম লাল করে ভেজে নেবো, বেশ সুন্দর। বেরেস্তা পেঁয়াজ অতটা ভাজবো না, তবে হ্যাঁ লাল করে ভাজলে কিন্তু কচুর দমটা খুব সুন্দর টেস্ট হয়। আমি একটু আঁচটা কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে আর ঢাকনাটা দিয়ে দেবো, তাহলে আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিলে অটোমেটিক্যালি ভাজা হবে। 2 মিনিট পর আমি ফিরে এসেছি। পেঁয়াজগুলো অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর একটু আমি অপেক্ষা করব, কিছুক্ষণ ভেজে আর একটু লাল হয়ে যাবে, তারপরে আমি পরবর্তী স্টেপটা দেখাবো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন যে পেস্ট রয়েছে সেইটা আমি দিয়ে দেবো। আর একটু নেড়ে নেবো।
এতে দিয়ে দেবো এবার মশলা যেটা কষে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো ভালো করে নাড়তে হবে, ভালোভাবে কষতে হবে। মশলার মধ্যে যে জলটা ছিল মানে একটু ধুয়ে, বাটিটা ধুয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এটা আর একটু ভালো করে কষবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু দেখা যাচ্ছে বেশ সুন্দরভাবে কষা হয়ে গেছে মশলাগুলো, ঘি তেল এর কম্বিনেশনে এবং মশলাগুলো সব একসঙ্গে কষা হয়েছে তো খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গোলমরিচ ক্রাশ ব্যবহার করব টেস্টের জন্য জাস্ট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কচুগুলো। কচুগুলো দিয়ে আমি কিন্তু একটুখানি ঢাকনা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। অটোমেটিক্যালি কচুটা কিছুটা সেদ্ধ হয়ে আসবে। তাহলে 2 মিনিট জাস্ট ঢেকে রেখে দেবো। 2 মিনিট পর আমি ফিরে এলাম। খুব সুন্দর ভাজা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবারে জাস্ট আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে আর আমি কিন্তু এগুলো সিদ্ধ করে নেবো, আর দরকার নেই ভাজার। জাস্ট একটা লো ফ্লেমে 2 মিনিট আমি জাস্ট রেখে দিয়েছিলাম। জল দিয়ে পরিমাণ মতো জল দেবো যাতে সিদ্ধ হয়ে সুন্দর হয়ে যায়, ব্যাস আর কিছুই নয়। কিন্তু অনেক একটা সুস্বাদু খাবার কচুর দম, মাছ মাংস ফেলে কিন্তু মানুষ খাবে, এত সুন্দর হয় এটা, টেস্টি রান্না হয়। সব কিছু দেয়া রয়েছে, আর কিচ্ছু দেবার দরকার নেই, আর ঘিও দেবার দরকার নেই, কেন অতিরিক্ত হেভি হয়ে গেলে সেটা মোটেও ভালো লাগবে না।
এবার আমি জাস্ট ঢাকা দেব, মিডিয়াম হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে, 5-6 মিনিট ফুটিয়ে নিয়ে তারপর সার্ভ করব। হাই ফ্লেমে ছিল 4-5 মিনিট, 4.5 মিনিটের মতো বাদে আমি এবার চলে এলাম। ব্যাস তৈরি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, সার্ভ করব।
তৈরি হয়ে গেল নিরামিষ কচুর দম। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করুন। যেমনি দেখতে সুন্দর লাগছে তেমনি খেতেও অসম্ভব সুন্দর হবে। আর অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তৈরি হয়ে গেল নিরামিষ কচুর দম। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করুন। যেমনি দেখতে সুন্দর লাগছে তেমনি খেতেও অসম্ভব সুন্দর হবে। আর অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।